তো সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। চলে আসলাম আবার লাইভে। আজকের লাইভটা আমাদের সব জন্যে একটু স্পেশাল। আর আমার লাইফে ইতিমধ্যে জয়েন্ট করেছেন যারা, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। দেশে এবং দেশের বাইরে থেকে যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটা শেয়ার করবেন এবং কিছুক্ষণ দুষ্টু মিষ্টি কথা নিয়ে আপনাদের সাথে আমি আছি। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কাইন্ডলি একটু ইনবক্সে যদি লিখে জানাতেন তাহলে খুবই ভালো হতো। সেই সাথে যারাই লাইভে আসছেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইভটা সাবস্ক্রাইব করবেন, লাইভটা শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা লাইভে এসেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কেমন আছেন আপু? আমি ফরিদপুর থেকে দেখছি। যে ভাইয়া ফরিদপুর থেকে লাইভটা দেখছেন তাকে জানাই অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। ভাইয়া প্লিজ লাইভটা আপনি একটু শেয়ার করেন আর নামটা একটু কমেন্টসে লিখে জানান। হ্যাঁ, ভাইয়া আমি কুষ্টিয়া থাকি না, আমি ঢাকাতে থাকি। আমি কুষ্টিয়ার বাসিন্দা আর কি, এখন ঢাকার বাসিন্দা। আর হ্যাঁ, আমার লাইফটাই যে ভয়েসটা ঠিক আছে কিনা অবশ্যই একটু কমেন্টসে লিখে জানাবেন, আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা। তো ভাইয়া আমি হচ্ছে এখন ঢাকাতে আছি, ঢাকা থেকেই লাইভ করতেছি। আমি মূলত ঢাকাতেই থাকি দীর্ঘদিন যাবৎ। কুষ্টিয়া আমার হোম ডিস্ট্রিক্ট। ইমরান ভাইয়ের বউ, ইমরান ভাইয়ের বউ আমার ভাবি। ভাবি কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাবি, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। পরিবারের সবাই কেমন আছে? আমার ইমরান ভাই কেমন আছে? যারা লাইভে জয়েন্ট করেছেন তাদেরকে পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন, আমার লাইভটা অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, সেই সাথে একটা লাইক দিয়ে যাবেন। রাজ মাহমুদ, হ্যালো, হ্যাঁ হাই ভাই, কেমন আছেন রাজ মাহমুদ ভাই? দিদি কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? তো সবাই লাইভে দ্রুত জয়েন্ট করেন, আমার সাথে একটু আড্ডা দেন, সবার ভাল লাগবে, আমারও ভাল লাগবে। আমি এলাম আবারও আপনাদের সাথে লাইভে একটু কথা বলতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন, যে যেখান থেকে লাইভটা দেখছেন, দেশে এবং দেশের বাইরে। আমার অনেক ভাইরা আছে দেশের বাইরে, অনেক আপুরা আছে দেশের বাইরে। তো দেশের বাইরে এবং দেশের থেকে যারাই লাইভটা দেখছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক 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 ভালোবাসা এবং শুভেচ্ছা, সেই সাথে অভিনন্দন আমার লাইফে জয়েন্ট করার জন্য। তো যারা লাইফে জয়েন্ট করেছেন তারা সবাই মিলে লাইভটা শেয়ার করবেন, আর হ্যাঁ অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। একটা লাইক তো আশা করতে পারি আপনাদের থেকে। হ্যাঁ রাজ ভাই, আমিও ভালো আছি, আপনি কেমন আছেন?